শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আমি গতকাল একটি এপিসোড করেছি সূরা আল কাউসার নিয়ে। কোন পরিপ্রেক্ষিতে এসেছিল তা আপনারা সকলেই জানেন এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের জন্য রেখেছিলাম। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে গভীর ধ্যানে যেতে হয়, গভীর থেকে গভীরতম জায়গায় কোরআনের পৌঁছাতে হয়, তাহলে এর রস অবশ্যই পাওয়া যায়, এর মাধুর্য, এর অমৃত সুধা অবশ্যই পাওয়া যায়। এই বিষয়েই গোলাম মোস্তফা জোয়ারদার বলে আমার এক দরদি ঘুরিয়ে প্রশ্ন করেছে যে আরবিতে তো হাউজে কাউসার বলে, ফার্সিতে বলা হয় আবে হায়াত, বাংলায় বলা হয় অমৃত সুধা, এই অমৃত সুধা কি? আমাকে ঘুরিয়ে আবার প্রশ্ন করেছে। আমি তো কাল বলেছি অবশ্যই এর গভীরে আমি যাব, আপনাদেরকে যতটুকু দেওয়ার আছে তা আমি অবশ্যই দেব। তাহলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শত্রুর দ্বারাই আঘাত হচ্ছিল এবং সন্তান যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিপ্রেক্ষিতে যখন দুঃখ করছিলেন, মহান আল্লাহ তার দোস্তের এই দুঃখ সহ্য না করতে পেরে এই সূরা নাজিল করল। সূরাটাই কি বলছে ভালো করে লক্ষ্য করুন। ইন্না আতাইনা কাল কাউসার, যার বাংলা অর্থ বলছে নিশ্চয় আমি তোমাকে আল কাউসার দান করেছি। দেখুন, দান করবে বা দান করছি এটাও নয়, দান করেছি, তার মানে এটা অতীত, পাস্ট টেন্স, করা হয়ে গেছে। তোমাকেই একমাত্র আমি কাউসার দান করেছি। তাহলে যাকে কাউসার দান করা আছে সে তো অমৃত, তিনি নিজেই তো অমৃত, নিজেই তো কোনো দিন মরবেন না, দুনিয়ার আখেরের দিন পর্যন্ত তিনি জিন্দা। অমৃত সুধা তাকে পান করানো হয়েছে আল্লাহর তরফ থেকে। তাহলে শত্রুপক্ষ যে হাসাহাসি করছিল নির্বংশ নির্বংশ, নবী চলে যাওয়ার পর ইসলাম শেষ হবে, আল্লাহ সেই পরিপ্রেক্ষিতেই বলছে যে তুমি তো অমৃত, একমাত্র তোমাকেই আমি অমৃত সুধা পান করিয়েছি, তোমার তো মরণই নাই। যারা নির্বংশ বলেছে তাদের মৃত্যু আছে, তারাই হবে নির্বংশ, তারা একদিন দুনিয়া থেকে মুছে যাবে। দেখুন, এই আল কাউসারের অনেক রকমের অর্থ হয়, এ বিষয়ে কালো কথা আমি বলেছি যে আমি তোমাকে দেখে নেব দেখে নেব মনেই যে চোখ দ্বারাই দেখে নেওয়ার বিষয়টা নয়, কিছু বোঝাপড়া করা, এরকমের অনেক ভাষায় আছে। তা আল কাউসার আমাদের দুনিয়াদারি মানুষের বংশ বিস্তার উত্তরসূরি হয়ে থাকে তাদের পুত্র সন্তানের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর আধিকারী গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে মা ফাতেমার মাধ্যমে। খাতেমুন জান্নাত মা ফাতেমাকেও আল্লাহ কাউসার স্বরূপ দান করেছে যে মা ফাতেমার মধ্য দিয়েই আমি তোমার উত্তরসূরি গোটা দুনিয়ায় ছড়িয়ে দেব, তোমার ইসলামকে ছড়িয়ে দেব, কিসের দুঃখ? তাই হে মাহবুব, তুমি সালাত পড়ো এবং কোরবানি দাও। এখানে সালাত শব্দের অর্থ নৈকট্য লাভ। আল্লাহ বলছে, হে মাহবুব, তুমি আরও আমার কাছে এগিয়ে এসো, দুঃখ করার কিছু নাই, কুরবানি দাও। দেখুন, এই কুরবানি শব্দেরও অনেক রকম অর্থ আছে, সালাত শব্দেরও অনেক রকমের অর্থ আছে। কখনো সালাত শব্দের অর্থ নামাজ হয়, কখনো সালাত শব্দের অর্থ নৈকট্য হয়, কখনো সালাত শব্দের অর্থ দরুদ হয়। এর আগের এপিসোডেও আপনাদেরকে বলেছি অনেক রকমের অর্থ আছে। তাই কুরবানি শব্দেরও অনেক অর্থ আছে। কখনো হয় বলি, কখনো হয় আত্মত্যাগ, কখনো হয় ভুলে যাওয়া। তাই আমার মহান আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, একমাত্র আমি তোমাকেই অমৃত সুধা দান করেছি, আল কাউসার দান করেছি। এই অমৃত সুধা কি, এ বিষয়ে যে প্রশ্নটি আমার এক দরদি রেখেছে, আমি সেটা বোঝানোর চেষ্টা করছি। অমৃত সুধা কি, আবু হায়াত কি, হাউজে কাউসার কি? একই প্রশ্ন বিভিন্ন ভাষাতে আলাদা আলাদাভাবে শব্দ উচ্চারণ হচ্ছে মাত্র।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজে গিয়েছিলেন, আমার আল্লাহ সেদিন জিবরিল আমিনকে বলেছিল, আমার দোস্ত এসেছে, তাকে তুমি অমৃত সুধা পান করাও। এই অমৃত সুধা কি? অমৃত সুধা হচ্ছে কোরআনের গভীর থেকে গভীরতম নির্যাস। অনেকজন মনে করে আবু হায়াতের পানি নাকি নারীদের কাছে আছে, সেটা যৌন মিলনের মধ্যে নাকি আসে এবং তা পান করতে হয়। এমন শিক্ষাকে আমি আলবত ঘৃণা করি। অমৃত সুধা কোরআনের গভীর থেকে গভীরতম নির্যাস, যা পান করলে আর ক্ষুধা থাকে না, যা পান করলে আর চাওয়া পাওয়ার মতো কিছু থাকে না, পরিপূর্ণ হয়ে যায়। আপনারা জানেন শুধু মুখের দ্বারাতেই খাওয়া হয়, মুখের দ্বারাতেই উপভোগ করা হয়, না, তা কখনো নয়। মুখের দ্বারাই যে খাবার খাওয়া হয় সেটা অন্নময় বডি তৈরি হয়, আমাদের ভৌতিক দেহ তৈরি হয় তাতে। আপনারা বাস্তবেই দেখুন, আপনার মনের একটা খোরাকের প্রয়োজন আছে। আপনারা যারা মুর্শিদের প্রেমে পাগল, তারা মুর্শিদের কথা শুনতে, মুর্শিদের কাছে জ্ঞান নিতে, সেটাই আপনার মনের খোরাক। কারো দেখবেন, কেউ দেখবেন গান শুনতে ভালোবাসে, সেটা তার মনের খোরাক। কেউ দেখবেন রাজনৈতিক কথাবার্তা শুনতে বা কইতে ভালোবাসে, সেটা তার মনের খোরাক। তাহলে এগুলা কি দাঁত এবং জিভ দ্বারাই চিবিয়ে গিলে খাওয়া হয়? যখন কোনো মেয়ের সন্তান হয় না, 2-4 বছর, 5 বছর, 10 বছর হয়ে যায়, তারপরে আল্লাহর কাছে আরাধনা করে করে যদি কোনো কর্মে সন্তান একটি পায়, সে তখন তার অমৃত সুধা পান করার মতো অবস্থায় তার ঘটে। এমনিতেই তো প্রতিটি মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে যে আনন্দ উপভোগ করে, যে সুখ উপভোগ করে, এটাও একটা অমৃত সুধা। তাই আমার মহান আল্লাহ বলল, হে মাহবুব, কেবলমাত্র আমি তোমাকেই আল কাউসার দান করেছি, অমৃত সুধা দান করেছি, কিসের দুঃখ? তাহলে অমৃত সুধা কি তা বুঝতে পারছেন? যা খেলে আর তৃষ্ণা ওর থাকে না। আমরা কি দুনিয়াতে খেতে পাচ্ছি না? আল্লাহ অমৃত সুধা পান করে দেবে আর আমার কোনো দিন খিদে পাবে না? আমাদের মন কি তৃপ্ততায় পরিপূর্ণ হয়ে আছে? আমি একটি এপিসোড করেছি, মনের নামই হচ্ছে অতৃপ্ত। এ কখনোই তৃপ্ত হয় না, এ সকল সমতেই চাই চাই চাই, অমৃত সুধাই চাই, একে অমৃত সুধাই পান করাতে হয়। কোরআনের গভীর থেকে গভীরতম নির্যাস যখন পান করতে পারবেন, লাহু মাহফুজে যেদিন নজর পড়বে, কোরআনের গভীরে যেদিন প্রবেশ করতে পারবেন, সত্যকে উদ্ঘাটন করতে পারবেন, সেদিন আপনার আর তৃষ্ণা রবে না। কারণ সমুদ্রের যত গভীরে যাওয়া যায় তত মূল্যবান বস্তু সেখানে পাওয়া যায়। তাই আল্লাহ বলল, হে মাহবুব, তোমাকে আল কাউসার দান করেছি, অমৃত সুধা দান করেছি, তোমার দুঃখ করার কিছু নাই, তুমি সালাত পড়ো এবং কোরবানি দাও, অর্থাৎ আমার আরও নিকটে এগিয়ে এসো এবং কোরবানি দাও, অর্থাৎ ভুলে যাও। যে দুঃখ করতে চাইছো তা ত্যাগ করো, তা ভুলে যাও। তোমার সন্তান চলে গেছে তো কি হয়েছে? মা ফাতেমা আছে, খাতেমন জান্নাতি আছে, সে অমৃত সুধা গোটা পৃথিবীময় তোমার উত্তরসূরিতে সে বোঝাই করে দেবে। তুমি নির্বংশ, কে বলেছে তুমি নির্বংশ? দুনিয়ার শেষ দিন পর্যন্ত তুমি জিন্দা, তোমার উত্তরসূরিরা তোমাকে জিন্দা করে রাখবে, তোমার ইসলামকে প্রচার করবে, তোমার ইসলামকে ধরে রাখবে। এটা আমরা আর এক অর্থে কোরবানিটাকে ব্যবহার করতে পারি। নবীর কাছে আদেশ এসেছিল কোরবানি দেওয়ার, এবং যা বাস্তবে রূপ দিয়েছিল আল হোসাইন। কারবালার ময়দানে তিনি গিয়েছিলেন সমস্ত তার পরিবার পরিজনকে নিয়ে। সমস্ত পরিবার পরিজন সেখানে কোরবানি হয়ে গিয়েছিল, বাস্তবে রূপ দিয়েছিল। তবুও দেখুন, এক জয়নালের মাধ্যমেই আবার গোটা দুনিয়ার মধ্যে ইসলাম নতুনভাবে সেজে উঠেছিল। আজও তা সেজে আছে, পৃথিবীর শেষ দিন পর্যন্ত তা থাকবে। পরিশেষে এটাই এসে বলবো, আল্লাহ যতটুকু তৌফিক দান করেছে গভীরে যাওয়ার জন্য বা সোশ্যাল মিডিয়ায় দেওয়ার পরিপ্রেক্ষিতে আমি ততটুকুই আপনাদের সামনে পরিষ্কার করে গেলাম। এরপরও কারো যদি মনে হয় যে আমি সঠিকভাবে বুঝতে পারলাম না, আপনারা আমাকে ফোন করে এ বিষয়ে জেনে নিতে পারেন। আমি অবশ্যই আপনাদের সেবা করার জন্যই এসেছি, যতটুকু পারবো আমার জীবনে আপনাদের সেবা করে যাব। এটাই হয়ে উঠুক আমার ওয়াদা। আর যেখান থেকেই থাক, খোদা হাফেজ।